আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। সম্প্রতি সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন এখনও চলমান আছে। কিছুদিন পরে প্রিলিমিনারি পরীক্ষা শুরু হবে। এরই প্রেক্ষিতে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগের ক্ষেত্রে ক্যাডেটদের বেশি চাকরি হয় কেন, যারা জেনারেল লাইন থেকে পড়ালেখা করে তাদের চাকরি কম হয় কেন? এ বিষয়টার উত্তর অনেকেই জানতে চেয়েছেন, যার প্রেক্ষিতে আজকে আমি নদীর পাড়ে বসে আপনাদের এই উত্তর দেওয়ার চেষ্টা করবো একদম খোলামেলাভাবে। ইতিপূর্বে আমি হাঁটতে হাঁটতে একটা ভিডিও দিয়েছিলাম সৈনিক এবং অফিসাররা কি উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পায় কিনা। আপনারা এই ভিডিওতে অনেকে অ্যাপ্রিসিয়েট করেছেন, অনেকেই বলেছেন যে ভিডিও অনেক সুন্দর হচ্ছে, আপনি এভাবে কথা বলতে পারেন। তাহলে চলুন আজকে খোলামেলা একটা ভিডিও আলোচনা করি উইদাউট স্ক্রিপ্টে। আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি মিহান, আপনারা দেখছেন আর্মি ডট স্টুডিও। প্রথমেই অফিসার পদে আবেদন করার জন্য সাধারণ যোগ্যতা নিয়ে একটু কথা বলে নেই। অফিসার পদে আবেদন করার জন্য সাধারণত এসএসসি অথবা এইচএসসি, মেট্রিক অথবা ইন্টারের যে কোনো একটাই জিপিএ 5.00, অন্যটায় জিপিএ 4.50-র বেশি রেজাল্ট লাগে। এটা হলো যে কোনো ডিপার্টমেন্ট হতে যে কোনো বিভাগ থেকে পড়ালেখা করলেই হবে। আর উচ্চতা লাগে পুরুষ প্রার্থীদের জন্য 5 ফুট 4 ইঞ্চির বেশি আর মহিলা প্রার্থীদের জন্য 5 ফুট 2 ইঞ্চি। এই উচ্চতা থাকার পরে আপনি যখন অফিসার পদে আবেদন করবেন, সাধারণ প্রার্থী যারা আছে আবেদন করার পর আপনাদেরকে প্রথমেই প্রাথমিক নির্বাচনী পরীক্ষা, যেটাকে প্রিলিমিনারি বলে, প্রাথমিক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হয়, যেখানে আপনাকে একটা ভাইবা এবং আপনার মেডিকেল টেস্ট করা হয়। ভাইবার মধ্যে স্পিকিং ইংলিশ, আপনার স্মার্টনেস ইত্যাদি বিষয় দেখা হয়। যেখানে অফিসার পদে যারা আবেদন করে তার ম্যাক্সিমাম মোস্ট অফ the শিক্ষার্থী প্রিলিমিনারিতে বাদ পড়ে যায়। অন্যদিকে যারা cadet কলেজের স্টুডেন্ট আছে, বাংলাদেশে 12টা cadet College আছে, যেখানে প্রতি বছর 600 জন cadet ইন্টার পাস হয়ে বের হয়। এই 600 জন ক্যাডেটের পাসিং করার পর 600 জন cadet থেকে সেনা নৌ বিমান বাহিনীর তিনোটার মধ্যে তিনও বাহিনীর পরীক্ষার জন্য ক্যাডেটরা চাইলেই সরাসরি আইএসএসবিতে উইদাউট প্রিলিমিনারি আইএসএসবিতে পরীক্ষা দেওয়ার সুযোগ পায়। অন্যদিকে জেনারেল প্রার্থীরা আগে প্রিলিমিনারি ফেস করতে হয়, যেখানে মোস্ট অফ the পরীক্ষার্থীকে বাদ দেওয়া হয়, মানে মোস্ট অফ the পরীক্ষার্থী ফেল করে, ক্যাপাবল হয় না। অন্যদিকে ক্যাডেটরা সরাসরি আইএসএসবিতে চলে যেতে পারে। তাছাড়া ক্যাডেটরা ক্লাস 7 থেকে, মানে ক্লাস 7 থেকে 12 পর্যন্ত তারা হলো military rules, military life lead করে। তাদের স্বপ্ন থাকে, ড্রিম থাকে অফিসার, আর্মি অফিসার জন্য, বিমান বাহিনীর অফিসার জন্য, নেভির অফিসার হওয়ার জন্য। তাদের সেই গোল অনুযায়ী তারা আগায় যায়। তারপর তাদের ইনস্ট্রাক্টর যারা থাকে, তাদের যে শিক্ষক যারা থাকে, তাদেরকে ওইভাবেই প্রস্তুত করে তোলে ফিউচার বাংলাদেশের হিরো হিসাবে, ফিউচার বাংলাদেশের বাহিনীগুলোর কমান্ডার হিসেবে তাদেরকে গড়ে তোলে। তাছাড়াও তো তিন বাহিনী অফিসার নিয়োগের ক্ষেত্রে আপনার যোগ্যতার পাশাপাশি আপনার পারিবারিক ব্যাকগ্রাউন্ড দেখা হয়, আপনার পরিবারের স্ট্যাটাস দেখা হয়, সামাজিক গ্রহণযোগ্যতা দেখা হয়, পরিবারের অবস্থান দেখা হয়, রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড দেখা হয়, যেটা অপ্রকাশিত হলো সত্য। এত কিছু দেখার পরে আপনাকে নিয়োগ দেওয়া হয় অফিসার পদে। আর যারা ক্যাডেটে পড়ে তাদেরকে তারা ওই ক্যাটাগরিগুলো পার করার পরে ক্যাডেটে চান্স পায় ক্লাস 7-এ। তাছাড়া তারা একটা মানে ক্লাস 7-এ থাকতেই তারা যেহেতু একটা মিলিটারি লাইফের মধ্যে থাকে, মানে তাদের মধ্যে অপরাধ করার প্রবণতা কম থাকে, অপরাধ করার টেন্ডেন্সি তৈরি হয় না, তাদেরকে যেভাবে গাইড করা হয় তারা সেভাবেই বেড়ে ওঠে। হ্যাঁ, আর অন্যদিকে জেনারেল যে শিক্ষার্থীরা আছে তারা নিয়োগের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা দেখে সেটা হলো আপনি ফিউচারে আপনি লিডার হিসাবে, দেশের প্রধান হিসাবে, সেনাপ্রধান হিসাবে আপনি ক্যাপাবল কিনা, ফিউচারে আপনি কতটা ক্যাপাবল হবেন এটা দেখা হয় আপনাকে, আপনার মধ্যে গড গিফটেড লিডারশিপ আছে কিনা এগুলো দেখা হয় অফিসার নিয়োগের ক্ষেত্রে। সাইকোলজিক্যাল টেস্ট নেওয়া হয়, যেটা হলো ক্যাডেটরা সবসময় এটা কন্টিনিউ করে আসে, এই জন্য আইএসএসবিতে তারা অতি শীঘ্রই অতি তাড়াতাড়ি টিকে যায়। তাছাড়া একটা cadet উইদাউট প্রিলিমিনারিতে তিনবার আইএসএসবিতে যাওয়ার সুযোগ পায়, তিনবারের মধ্যে যে কোনো একবার গ্রিন কার্ড পাইলে হবে। আর অন্যদিকে যারা হলো জেনারেল শিক্ষার্থী আছে তারা যদি একবার আইএসএসবিতে যাওয়ার পরে বাদ পড়ে আবার তাদের প্রিলিমিনারি দিয়ে আবার শুরু করা লাগে। এই জন্য তাদের প্রসেসটা, যারা জেনারেল থেকে অফিসার হতে চায় তাদের প্রসেসটা অনেক ব্যাপক, অনেক ভিন্ন, এই জন্য তাদের চান্স পাওয়ার প্রবণতা কম থাকে। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন। কথা হবে আগামী ভিডিওতে অন্য এক কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো স্থানে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর দেশকে ভালোবাসতে থাকুন। আল্লাহ হাফেজ।